বুঝছো গেদু, পুরনো দিনের কথা মনে হইলে বহের ভিতর মোচড় দিয়ে ওঠে। আর চিক্কুর মাঝে কইতে সরে, কি যে সুখ আলহে, সেই সব দিন কমে যে গেলে। এইরকম খাল, পুহুর, নদী, খাল, বিল, বের, পুহুর, ডোবায় বুঝছো, একসের মাছ চড়ো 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 হরতে কিলবিল করতে। আর মাবুদ, একদিন তো ধরো মগো বড় দাদু যাইলে এইরকম ডুব দিয়ে এই মোটা এক বিশাল আইড় মাছ ধরলে। এরপর কি হইলে? আর তো আইড় মাছের লাড়া দিয়ে দিলে পস করিয়া ওমে গুতো আর ওমে হেঞ্জে হের গেলে, কাড্ডি গেলে। পুরনো দিনের কথা মনে হইলে বহের ভিতর মোচড় দিয়ে ওঠে, আর চিক্কুর মাঝে কইতি সরে, কি যে সুখ আলহে, সেই সব দিন কমে যে গেলে। আম্মেগো সময় লেখাপড়া কেমন আছেলে? ওরে বেড়া, কত সুন্দর আছেলে। বইতে কত সুন্দর সুন্দর কবিতা আলহে, নুরু ফুসি, আয়শা শফি, এরপর টসটসে জামরুল আনিব অডিল, আমাদের দেশে হবে সেই ছেলে কবে। কত সুন্দর পড়তাম, মক্তবে মোরা পড়তাম, কত সুন্দর মাখরাজ, হানে হুনে হানকে হাওয়ালিহা, হাহুহে হামিনাল মুহাহে হাওয়ালিহা। এরপর পড়তাম 10 দিক ফিরিয়া পেশাব করা নিষেধ, কেবলার দিকে মুখ করিয়া, কেবলার দিকে পিঠ করিয়া, প্রবল বাতাসের দিকে <laughs> মুখ করিয়া, বোঝো না, এই সমস্যা হয়ে যায়, এইগুলো পড়ছি। আর এখন কি প্রজন্ম আইলে, আরে মাবুদ, এই জন্যই তো কই, কি যে সুখ ছেলে, সেই সব দিন কমে যে গেলে। আর গান বাজনা আনলে কিরকম? কেহই করে বেচা কেনা, কেহই কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। দোল দোল দোলনি, রাঙা মাথার চিরুনি, তারপর দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো। কত গান, আর এখন কি সব তো বাইরেছে, কি যে অবস্থা, ইয়ো ইয়ো, কি হাত মত লড়াইয়ে সব প্যান্ট ফোন খুলিয়ে যায়, এই সব গায়। আর এই জন্যই তো চিক্কুর মারিয়ে কইতে সরে, কি যে সুখ আনলে, সেই সব দিন কমে গেলে। হয়, হয়, হয় বেড়া, পুরনো দিনের কথা মনে হইলে বহের ভিতর মোচড় দিয়ে ওঠে, আর চিক্কুর মারিয়ে কইতে সরে, কি যে সুখ আনলে, সেই সব দিন কমে যে গেলে।